নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কদিন আগে আমার দাদার বার্থডে গেছে, তো সেখানে অনেক রকম নিরামিষ মেনু হয়েছিল। ফ্রাইড রাইস থেকে শুরু করে
ঠাকুমা ফ্রাইড রাইস খাবে না?
পায়েস, চিলি পনির, আলুর দম, এগুলো ছিল মেনুতে। তাছাড়া কেক তো রয়েছে সন্ধেবেলা। আর সেই দুপুরবেলার লাঞ্চটা দাদাকে প্রথম বেড়ে সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর এই দিনকে কিন্তু সবটাই নিরামিষ মেনু ছিল, কারণ সেদিন পড়েছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই। তো সেক্ষেত্রে তৈরি করা হয়েছিল নিরামিষের মেনু। তারপরে তো সবার লাঞ্চ খেতে খেতে টাইম হয়ে গেল। তারপরে সন্ধেটা চলে আসার পরে এই যে আমি আউটফিটটা পরে নিয়েছি, আর এটা পরার পর একটু ভিডিও করে নিলাম। এবার দাদাকে যারা আশীর্বাদ করবে পুরো ভিডিও কেক কাটা দিয়ে শুরু করে সবটাই ভিডিও করেছি, আর সেটা তোমরা দেখতে থাকো। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে। তো আজকের জন্য কিন্তু এইটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওটি দেখার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কিভাবে এগোবো বলো? তোমরা যদি আমাকে বলো যে আমার এই ভিডিওটা দিদিভাই তুমি দেবে বা কিছু এরকম কিছু কমেন্ট আমার আসে না, সেই জন্য আমার একটু খারাপ লাগে। যাই হোক, আমি অনেকদিন থেকেই ইউটিউবটা চালাচ্ছি, বাট মানে ভিউটা সেরকম আসছে না, জানি না কেন। হয়তো আমি ভিডিওটি ঠিকভাবে দিতে পারছি না বা কিসের প্রবলেম হচ্ছে আমি ঠিক জানি না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
আমার উপরের দিকে ছবি তুলবা।
আমরাও কিন্তু গিফট এনেছি। আমরা কিন্তু এইটা গিফট হয়েছে, এটা
thank you ঠাকুমা।
27 পূর্ণ হলো।
এই বয়স 28 পূর্ণ।
না না, 27 পূর্ণ হয়েছে।
এই 28 কোথায় পূর্ণ হলো? 28 করলাম।
27 পূর্ণ হলো।
না না, তোমাদের সব 28 পূর্ণ হয়েছে, হিসাব করো।
আরে ঠিক,
না, আমার মনে হয় 27 পূর্ণ হয়েছে।
27 কমপ্লিট হয়েছে।
আরে ছাড়ো না, এত বেশি বাড়াচ্ছ কেন বয়স? চুপচাপ।
27 পূর্ণ কমপ্লিট হয়ে 28 পড়েছে।
এত বাড়াবা না।
কমপ্লিট হয়ে গেল।
ফটো তুলে নি, ফটো তুলে নি।
26 সালে দেখেন, 26 সালে এটা কি 24 24 সাল।
ফটো তুলে নি, দাঁড়াও। কাটার মতো সোজা ভাবে বসো।
না, এটা ফটো তুলে দিই।
30 বছর পরে দেবো, 26 সাল।
এদিকে তাকাও। হ্যাঁ, এদিকে।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday
To you.
হ্যাঁ দাদা খাওয়াই।